ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বর্তমানের ইরাক শহরের তৎকালীন বাবেল, বর্তমান উর যে অঞ্চল ইরাকের, এখানে তিনি জন্মগ্রহণ করেছেন। জন্মগ্রহণ করেছেন, তার পরীক্ষাটাই ছিল জন্ম। নমরুদ স্বপ্নে দেখলেন এক সন্তান জন্ম নিছে, এই সন্তান নমরুদের শাহী তখ্ত ভেঙ্গে চুরমার করে দিছে। এই স্বপ্ন দেখার পরে নমরুদ আইন পাশ করলেন, আজ থেকে কোনো পুরুষ তার স্ত্রীর সঙ্গে থাকতে পারবে না, সব পুরুষ কারাগারে ঢুকাও আর মহিলাদেরকে আলাদা রাখো, তাহলে তার বাচ্চা কাচ্চা হবে না। হবে? পুরুষ ছাড়া বাচ্চা হবে? দুনিয়ার সব মহিলা একত্রে করলে একটা বাচ্চা পয়দা করতে পারবে? সুবহানাল্লাহ। পুরুষের এক ফোঁটা বীর্যের মধ্যে চল্লিশ কোটি সন্তান থাকে। সুবহানাল্লাহ বলুন। সুবহানাল্লাহ। তার একটি শুক্রকীট থেকে আপনার মতো আমার মতো মানুষ দুনিয়াতে পয়দা হয়েছে। আল্লাহু আকবার কাবীরা। তো একসাথে হতে পারবে না। তো ইব্রাহিম আলাইহিস সালামের বাবাকে ওইভাবে বন্দী করে রাখছে। শেষ। শোনেন, দুনিয়ার জালিমরা আল্লাহর সিদ্ধান্ত বাস্তবায়ন করার জন্য, প্রতিরোধ করার জন্য, গতিরোধ করার জন্য, ঠেকিয়ে দেওয়ার জন্য যত পরিকল্পনা করে, আল্লাহর পরিকল্পনার সামনে কোন জালিমের পরিকল্পনা কি অতীতে টিকেছে? বর্তমানে টিকবে? ভবিষ্যতে? সুবহানাল্লাহ। কোন জোরে। একদিন রাত্রে হঠাৎ ইব্রাহিম আলাইহিস সালামের বাবার মনে আগ্রহ জাগলো, ইব্রাহিম আলাইহিস সালামের মায়ের কাছে যাবে। আল্লাহু আকবার কাবীরা। জেলখানার গেটে লোকজন বসে আছে। ইব্রাহিম আলাইহিস সালামের বাবা গেটের কাছে গেলেন, সমস্ত দেয়ালগুলি মাটির সঙ্গে অটো মিশে গেল। ওরা ঘুমাইতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম বাড়িতে গিয়া, সরি আজর বাড়িতে গিয়ে তার স্ত্রীর সঙ্গে মেলামেশা করে আবার জেলখানায় এসে ঢুকছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মায়ের গর্ভে চলে আসছে। জন্ম নেওয়ার আগেই পাহাড়ের গুহায় গিয়া তার মা বললেন, নমরুদ যে আইন পাশ করছে, এই আইনে তো আমার ছেলে মেরে ফেলবে। তো যেই দিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আসলো, জ্যোতিষীরা নমরুদকে বলল, আপনি যাকে ঠেকানোর জন্য দুনিয়ার সব পুরুষ আইনে জেলখানায় বন্দী হয়েছেন, সেই সন্তান কিন্তু আজকে তার মায়ের পেটে চলে আসছে। সুবহানাল্লাহ। কেমনে আসলো? কেমনে আসলো? সব পুরুষ তো জেলখানায় আটকে রাখছি, আসলো কিভাবে? পরে বললো, তাহলে আইসেই যখন পড়ছে, তাহলে এখন একটা কাজ কর, এই পুরুষ তো আর ধরে রেখে লাভ নাই, এটি ছাড়, ছেড়ে দাও, যার যার বাড়িতে তারা তারা পাঠাইয়া দাও, আর কার বাচ্চা হয় শুধু এটা দেখ। ইব্রাহিম আলাইহিস সালাম মা দেখলেন, এখন আবার নমরুদ আইন পাশ করছে, যার বাচ্চা হবে এই বছর খানিকের মধ্যে তাকেই হত্যা করা হবে। তো ইব্রাহিম আলাইহিস সালামের মা রাতে পাহাড়ের গুহায় গিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জন্ম দিলেন, প্রসব করলেন। করার পরে একদিকে সন্তানের মমতা মায়া, আর একদিকে রাষ্ট্রীয় নমরুদের ভয়, নমরুদের ভয়। বাচ্চা গুহার মধ্যে রাইখা ইব্রাহিম আলাইহিস সালাম মা চলে আসছে। মায়ের সাথে যে বাচ্চার কি সম্পর্ক, এটা শুধু মা এবং সন্তানই জানে, ঠিক না বেটি?
এটা ওয়াজ করে বোঝানোর জিনিস না। সন্তান যদি কোথায়ও পৃথিবীর কোনো জায়গায় বিপদে পড়ে, সাথে সাথে তার মায়ের বুকে সিগন্যাল বাজতে থাকে। সুবহানাল্লাহ। এই ইন্টারনেট ব্যবস্থা দুনিয়ার মানুষ আবিষ্কার করে নাই, এই ইন্টারনেট ব্যবস্থা স্বয়ং আমার আল্লাহ আবিষ্কার করেছে। মা বাসায় চলে আসছে, সন্তান তার গুহাতে। আবার তারপরের দিন রাত্রে গেলেন যে আমার সন্তান ওখানে কিভাবে আছে একটু দেখি। গিয়া দেখলেন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি গুহার মধ্যে শুয়ে আছেন। তাকে দুধ পান করানোর চেষ্টা করলেন। আজকে আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুধ খায় না। সুবহানাল্লাহ। দেখলেন ডান হাতের পাঁচটি আঙ্গুল, এগুলি মুখে দিয়া চুষতেছে, একটা দিয়া জান্নাতি খেজুর বের হয়, জান্নাতি মধু বের হয়, জান্নাতি দুধ বের হয়, জান্নাতি ঘি বের হয়, আর জান্নাতের পানি বের হয়। সুবহানাল্লাহ। জান্নাতের খাবার আপনারা তো খাইছেন, খাইতে পারেন নাই? দুনিয়াতে তো বেঁচে আছে কিনা কোনো ফাইভ স্টার সেভেন স্টার হোটেলে আছে? সুবহানাল্লাহ। জান্নাতি খাবারের একটা বৈশিষ্ট্য হলো, ওই খাবার যদি কেউ দুনিয়াতে খায় তার পেশাব পায়খানা হয় না। সুবহানাল্লাহ। কোন তার পেশাব পায়খানা আল্লাহ কর্তৃক নির্ধারিত, আল্লাহর নিজস্ব কুদরতি প্রক্রিয়ায় যেই খাবার গ্রহণ করে ওই খাবার খেলে তার পেশাব পায়খানা। এই কথা সবাই কয়, এই কথা সবাই কয় না? জোরে কোন, ওই খাবার খেলে পেশাব পায়খানা। তার একটা উদাহরণ হলো, আপনারা তো কেউ মায়ের পেটে ছিলেন না, আমি ছাড়া। যারা কয় না এরা ছিল না, আপনারা ছিলেন? ছিলাম। ধরেন কমপক্ষে নয় মাস দশ মাস মার পেটে ছিলাম কি না? আপনাদের তো মার পেটে ডেলি পেশাব পায়খানা হয়েছে, কথা কয় না? সুবহানাল্লাহ। ওই যে একজন পণ্ডিত, পণ্ডিত পুরান পাগলের বাত নাই, নতুন পাগলের আনাগোনা। একজনে আমার কয়, ও হুজুর আপনি যে ওয়াজ করেন জান্নাতে গিয়ে এত খাবার খাইবো পেশাব পায়খানা হয় না, এটা কি কোনো বাস্তবসম্মত কথা? আমি বললাম এটা তো আপনার কাছে বাস্তবসম্মত কথা না, আমার কাছে একশো পার্সেন্ট বাস্তবসম্মত কথা। সুবহানাল্লাহ। বলো কিভাবে? আমি বললাম আমরা যে মায়ের পেটে দশ মাস ছিলাম, আমরা তো মায়ের পেটে প্রতিক্ষণ প্রতিনিয়ত খাবার খেয়েছি, মায়ের রেহেমের সাথে আর আমার নাভির সাথে খাবার ফিট করে দিছে। মা যা যত জিনিস খেয়েছে তার ক্যালোরি ভিটামিন সব আমার পেটে ঢুকেছে। ঢুকছে কিনা? ঢুকছে কিনা? তো এই যে আপনারা দশ মাস খাবার খাইলেন, পেশাব পায়খানা হয়েছিল? মায়ের পেটে হয়েছে? দশ মাস খাবার পাওয়ার খাওয়ার পরে মায়ের পেটে যেমন কোনো পেশাব পায়খানা হয় না, জান্নাতের খাবার জনম জনম খাবে, তার পেশাব পায়খানা হবে না, এক মুহূর্তের জন্য অপবিত্র হবে না। জোরে কোন সুবহানাল্লাহ।
শুধু বুঝলাম না, দুনিয়ার সব বুঝলাম, আল্লাহর কোরআন আর নবীর হাদিস বুঝলাম না। ঠিক না ঠিক? তো ইব্রাহিম আলাইহিস সালাম কিসের খাবার জানি খাইতেছে? ওকে পেশাব পায়খানা হয়? মা দেখে আশ্চর্য, একই পাঁচটা আঙ্গুল থেকে মুখে দিলেই খাবার আসে আর খায়। একদিনে এক মাসের বড় হয়, একদিনে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একদিন ইব্রাহিম আলাইহিস সালামের মা তার স্বামীকে বলল, কয়দিনের সন্তান লুকিয়ে রাখবে? সন্তান থাকে ওখানে, আমি থাকি এখানে। মনের মধ্যে যত কাজ করি না কেন খালি ওই সন্তানের দিকে মন যায়, যায় কি না? যায়। তাজরকে বলতেছে, আসলে তুমি যে বলছিলা সন্তান কি হয়েছে, আমি তো বলছিলাম সন্তান মরিয়া গেছে, গুহাতে ফালাইয়া দিয়ে আসছি, আসলে সে মরেনি, তাকে ওখানে রেখেছি, এইভাবে সে বড় হয়ে গেছে। তুমি যদি বলো তাহলে আমি নিয়ে আসতে পারি। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম মা ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, বাবা তুই থাক, তুমি থাকো এখানে, আমি থাকি ঘরে, তোমার জন্য আমার মনটা খুব কাঁদে, তোমাকে আজকে বাড়ি নিয়ে যাবো, চলো। রাত্রে মা আর তুমি বাসায় চলে যাও। গুহার ভিতর থেকে ইব্রাহিম আলাইহিস সালামকে বের করলেন। বের করে তিনি প্রথম তারা দেখলেন। দেখা ওই সময় মানুষ তারা, চন্দ্র, সূর্য, গাছগাছালি, আগুন, দেবদেবীর পূজা করত। এইগুলি কি আপনার কোনো উপকার করতে পারে? পারে কিনা? তারা কি আপনারে বানাইছে? সূর্য আপনাকে বানাইছে? চন্দ্র? তো ইব্রাহিম আলাইহিস সালাম বের হয়ে বল তারা দেব আকা ওকাবান। তিনি তারা দেখলেন, দেখা বললেন হাসির চলে যে এটাই আমার রব। একটু পরে ডুবে গেছে, কাটা না, যেই জিনিস ডুবে যায় সে আমার রব হইতে পারে না। চন্দ্র দেখলেন, সূর্য দেখলেন, দেখার পরে বলেন এইগুলি আমার রব হতে। ইন্নি পড়েন পড়েন এই দোয়া আপনারা জানেন, ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এটা জানেন না? আমরা তো আজকে তর্ক করি, এটা নামাজের ভিতরে পড়বো না নামাজের বাইরে বিছনায় খাড়ায়া পড়বো, এই নিয়ে আমরা তর্ক করি ভিতর আর বাহির। কিন্তু আয়াতের যে সারমর্ম, আয়াত যেই জন্য নাজিল হলো, সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই কারণে এই আয়াত পড়লেন, তার কোনো খবর আমাদের কাছে নাই। ঠিক না বেটি? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা। আমার চিন্তা, আমার মুখমণ্ডল, আমার চেহারা, আমার কর্মসূচি, আমার কর্মপদ্ধতি, আমার হায়াত, আমার মউত, আমার জীবন, আমার নামাজ, সবগুলি আল্লাহর দিকে মোতাবজ্জ করে দিলাম। কার দিকে হাজী সাহেব? আল্লাহর দিকে, আল্লাহর দিকে, যিনি আকাশ এবং জমিনের একচ্ছত্র মালিক। আর আমি মুশরিকদের অন্তর্ভুক্ত না। বাড়ি গেলেন, ইব্রাহিম আলাইহিস সালামের চেহারা কার মতো ছিল? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা অন্ধকার রাত্রেও জ্বলত। সুবহানাল্লাহ।
আপনারা বলবেন আপনি দেখছেন কিভাবে? আমি দেখি নাই। বুখারীর হাদিস, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমার ঘরে কাপড় সেলাই করা সুই হারিয়ে গেছে, তাই ঘরের মধ্যে বাতি নাই, সুই খুঁজতে পারি না, অপেক্ষায় ছিলাম আল্লাহ রাসূল কখন ঘরে ঢুকবে, আল্লাহ রাসূলের চেহারার আলো দিয়া সুইটা কুড়িয়ে নিল। আল্লাহ রাসূল ঘরে ঢুকলেন, তার চেহারার আলো দিয়া আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা সুইটা কুড়ায় নিছে। সুবহানাল্লাহ কোন। ওই আলো কি অল্প ছিল না বেশি ছিল? সুই কুরআনের আলো, তাহলে নিঃসন্দেহে সেটা বেশি ছিল। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম কার মতো ছিল? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ছিল। এরকম আলোকিত চেহারা, আল্লাহু আকবার যখন বের হইছে ওটা জাহান আলোকিত হয়ে গেছে।